আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। হামলার পর ইরান আরো ভয়ঙ্কর, বিশ্বকে স্তব্ধ করে দিল গোপন খবর। সব ধরনের অস্ত্রের উৎপাদন বাড়াচ্ছে রাশিয়া, বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। তুরস্কের খপ্পর থেকে বাঁচতে ইসরায়েলে ঝুঁকছে সিরিয়া। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়াকে ঘিরে রাশিয়ার গোপন পরিকল্পনা ফাঁস। গুপ্তচরের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নতুন বিপদে ইরান। ইসরায়েলের প্রযুক্তির মেরুদণ্ড ভেঙে দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। হামলার পর ইরান আরো ভয়ঙ্কর, বিশ্বকে স্তব্ধ করে দিল গোপন খবর। পেন্টাগন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সামরিক হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি অন্তত এক থেকে দুই বছর পিছিয়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়েছে। প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র শন পার্নেল জানান, হামলায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ধ্বংস করা হয়েছে। তিনি একে সাহসী অভিযান হিসেবে উল্লেখ করেন। গত একুশে জুন যুক্তরাষ্ট্র ইরানে বি টু স্টেলথ বোমার হামলা চালানোর পর ট্রাম্প বারবার দাবি করছেন ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো ধ্বংস হয়েছে। তবে আগের এক গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, হামলায় মূল স্থাপনা ধ্বংস হয়নি, শুধু কয়েক মাস সময় পিছিয়েছে। ইরানও হামলার পর বিস্তারিত কিছু জানায়নি। কিছু কর্মকর্তা বড় ধরনের ক্ষতির কথা স্বীকার করলেও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেন, ট্রাম্প ক্ষয়ক্ষতির বিষয় অতিরঞ্জিত করছেন। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, হামলার আগে ফোর্ডো কেন্দ্র থেকে ট্রাক বের হতে, তবে ভূগর্ভস্থ স্থাপনার প্রকৃত ক্ষতি বোঝা যাচ্ছে না। জাতিসংঘের পারমাণবিক সংস্থা আইএইএ এর প্রধান জানিয়েছেন, ইউরেনিয়াম সংরক্ষণে ব্যবহৃত কিছু কন্টেইনার ক্ষতিগ্রস্ত হতে পারে। তিনি বলেন, কিছু ইউরেনিয়াম ধ্বংস বা সরানো হয়ে থাকতে পারে। ইরান কয়েক মাসের মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবার শুরু করতে পারে বলে জানিয়েছেন গ্রসি। বর্তমানে ইরানের পারমাণবিক কর্মসূচি আইএইএ এর পর্যবেক্ষণের বাইরে চলে গেছে। যুদ্ধের পর ইরান আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করে। এর আগে ইরান অভিযোগ করেছিল, আইএইএ ইসরায়েলের কাছে তাদের পারমাণবিক তথ্য পাচার করেছে, যদিও সংস্থাটি তা অস্বীকার করে। জেনেভা কনভেনশন অনুযায়ী পারমাণবিক স্থাপনায় হামলা নিষিদ্ধ। তেরোই জুন ইসরায়েল প্রথম হামলা চালায়। দাবি করে তারা ইরানের পারমাণবিক কার্যক্রম থামাতে আগাম ব্যবস্থা নিচ্ছে। যুদ্ধে ইসরায়েলের হামলায় শত শত ইরানি নাগরিক, বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তা নিহত হন। ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং উনত্রিশ জন নিহত হন। যুদ্ধের দশ দিন পর যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। পাল্টা জবাবে ইরান কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা করে, তবে তাতে কেউ নিহত হয়নি। এরপর ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। উভয় দেশই এটিকে ঐতিহাসিক বিজয় বলেছে।
ইসরায়েল দাবি করেছে তারা ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করেছে। তবে ইরান বলেছে তারা তাদের সরকার পারমাণবিক কর্মসূচি ও ক্ষেপণাস্ত্র কার্যক্রম রক্ষা করতে পেরেছে। সব ধরনের অস্ত্রের উৎপাদন বাড়াচ্ছে রাশিয়া, বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। সব ধরনের অস্ত্রের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে রাশিয়া। এ বিষয়টি নিশ্চিত করেন রাশিয়ার শিল্প বাণিজ্য মন্ত্রী আন্তন আলিখানভ। তিনি বলেন, সামরিক শিল্প সব অভ্যন্তরীণ ও বিদেশি চাহিদা পূরণের জন্য তার সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। তিনি আরো বলেন, সম্মিলিতভাবে আমরা সব ধরনের অস্ত্রের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছি। রাষ্ট্রীয় অস্ত্র কর্মসূচি প্রকল্পের বিষয়ে প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে সামরিক শিল্প সব ঘোষিত পরিকল্পনা সম্পূর্ণরূপে বাস্তবায়নের জন্য প্রস্তুতি নিশ্চিত করেছে। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিশ্বব্যাপী অস্ত্র রপ্তানিতে রাশিয়া রয়েছে তৃতীয় স্থানে। প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে যথাক্রমে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। বিশ্লেষকরা মনে করছেন, ইউক্রেন যুদ্ধ এবং বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতির মধ্যে রাশিয়ার এই অস্ত্র উৎপাদন বৃদ্ধির ঘোষণা নতুন করে আন্তর্জাতিক উদ্বেগ বাড়াতে পারে। তুরস্কের খপ্পর থেকে বাঁচতে ইসরায়েলে ঝুঁকছে সিরিয়া। তুরস্কের ক্রমবর্ধমান প্রভাব থেকে রক্ষা পেতে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক জোরদারের চেষ্টা করছে সিরিয়া। আর এজন্য দামেস্ক এখন যুক্তরাষ্ট্র সমর্থিত আব্রাহাম চুক্তিতে যোগ দিতে চাইছে। সিরিয়ার এই কৌশলী অবস্থানের মূলে রয়েছেন দেশটির নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তিনি মূলত দামেস্কের উপর থেকে আঙ্কারার প্রভাব কমিয়ে আনতে চাইছেন। এক সাক্ষাৎকারে তেল আবিব বিশ্ববিদ্যালয়ের মোশে দায়ান সেন্টারের বিশ্লেষক ডক্টর হাই এইতান কোহেন ইয়ানারচক বলেন, এই উদ্যোগ কোনো আদর্শিক কারণে নয়, বরং তুরস্কের প্রভাব কমিয়ে সিরিয়ার কৌশলগত স্বাধীনতা অর্জনের কৌশল মাত্র। ডক্টর ইয়ানারচাক বলেন, সারা আদর্শিক কারণে নয়, বরং তুরস্কের উপর নির্ভরতা কমিয়ে কিছুটা কৌশলগত স্বাধীনতা অর্জনের লক্ষ্যেই ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। তিনি ব্যাখ্যা করেন, সারা কোনোভাবেই জায়নবাদী নন, বরং এই পদক্ষেপ তাকে তুরস্কের চাপ থেকে বের হওয়ার একটি সুযোগ দিচ্ছে। তিনি জানান, সারা চান না তুরস্কের সঙ্গে সম্পর্ক একেবারে ছিন্ন করতে, বরং তিনি চান একটি ভারসাম্য রক্ষা করে নিজের সরকারের উপর তুরস্কের নির্ভরতা কমাতে। এ কারণে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পথে হাঁটছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, সিরিয়ার এই সম্ভাব্য কূটনৈতিক পরিবর্তন আঙ্কারাকে গভীরভাবে উদ্বিগ্ন করে তুলেছে। একসময় তুরস্কের কড়া প্রভাবাধীন একটি দেশ এখন যদি যুক্তরাষ্ট্র সমর্থিত আব্রাহাম চুক্তিতে যোগ দেয়, তবে আঞ্চলিক রাজনীতিতে এটি তুরস্কের জন্য বড় ধাক্কা হবে। ইয়ানারোচাক বলেন, তুরস্কের প্রভাব কেবল কথার কথা নয়। আসাদের পতনের পর সিরিয়ায় প্রথম কোনো আন্তর্জাতিক সংস্থা হিসেবে সরকারি সফর করে তুর্কি গোয়েন্দা সংস্থা। তিনি জানান, উত্তর সিরিয়া এখনো কার্যত তুরস্কের দখলে রয়েছে, যেখানে তারা অবকাঠামো, পরিবহন ও বিমানবন্দর উন্নয়নে সক্রিয়ভাবে জড়িত। মধ্যপ্রাচ্যের নতুন ভূরাজনীতিতেও তুরস্ক একটি গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছেছে।
ইয়ানা রোচাক বলেন, ইরান ও তুরস্ক ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বী। তুর্কিরা মুখে স্বীকার না করলেও সিরিয়ায় আসাদের পতন ও সাম্প্রতিক যুদ্ধের ফলে ইরানের পরাজয় থেকে তারা উপকৃত হয়েছেন। তিনি বলেন, এই পরিস্থিতিতে এখন মধ্যপ্রাচ্যের প্রধান দুই আঞ্চলিক শক্তি হল ইসরায়েল ও তুরস্ক। এমন বাস্তবতায় সিরিয়া হয়ে উঠেছে একটি কেন্দ্রবিন্দু, যেখানে ইসরায়েল ও তুরস্কের মধ্যে সম্ভাব্য সংঘাত স্পষ্ট। তুরস্ক চায় না সিরিয়া চুক্তিতে স্বাক্ষর করুক। ইয়ানা রোচাক বলেন, আমি নিশ্চিত তুরস্ক সর্বোচ্চ চেষ্টা করবে যাতে সিরিয়া আব্রাহাম চুক্তিতে সই না করে। এর কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, তুরস্ক চায় সিরিয়া ও কাতার তাদের পাশে থাকুক এবং ইসরায়েলকে একঘরে করা যাক। এরদোয়ান যখন ইসরায়েলের বৈধতা হরণে সচেষ্ট, তখন সিরিয়া ইসরায়েল কোনো সমঝোতা তুরস্কের কৌশলকে বিপর্যস্ত করবে। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়াকে ঘিরে রাশিয়ার গোপন পরিকল্পনা ফাঁস। ইউক্রেনের খার্কিভ ও খেরসনে নতুন করে রুশ হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে যুদ্ধ পরিস্থিতি। বুধবার খার্কিভে ড্রোন হামলা চালায় রাশিয়া। এতে আগুন ধরে যায় একটি ভবন এবং আশপাশের আরও কয়েকটি স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে দক্ষিণ ইউক্রেনের খেরসনে রুশ আর্টিলারি হামলা আঘাত হানে একটি হাসপাতালে। এ ঘটনায় আহত হয়েছেন চিকিৎসক, রোগী সহ বেশ কয়েকজন। রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইউক্রেনীয় সেনাদের অবস্থান লক্ষ্য করেই এ হামলা চালানো হয়েছে। তবে কিয়েভ বলছে, রুশ বাহিনী ইচ্ছাকৃতভাবে বেসামরিক স্থাপনাকে টার্গেট করছে। এই হামলার মধ্যে সামনে এলো আরো বড় চমক। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা দাবি করেছে, রাশিয়ার হয়ে যুদ্ধ করতে উত্তর কোরিয়া প্রায় ত্রিশ হাজার সেনা ইউক্রেন যুদ্ধে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে গোপনে এগারো হাজার উত্তর কোরিয়ান সেনা রাশিয়ায় মোতায়েন করা হয়েছিল বলেও তথ্য প্রকাশ করেছে ইউক্রেন। গুপ্তচরের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নতুন বিপদে ইরান। নতুন বিপদে পড়তে যাচ্ছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। এবার সশস্ত্র প্রতিষ্ঠানটির বিরুদ্ধে ব্যবস্থা নিতে উদ্যোগী হয়েছে বেলজিয়াম। এক গুপ্তচরের মৃত্যুদণ্ডাদেশের জেরে এ খড়গ আসতে চলেছে। দেশটি সফল হলে ইউরোপীয় ইউনিয়নের কঠোর বিধিনিষেধে পড়বে আইআরজিসি। ইরান ইন্টারন্যাশনাল জানায়, বেলজিয়ামের সংসদীয় কমিটি ইউরোপীয় ইউনিয়নকে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার আহ্বান জানিয়ে একটি প্রস্তাব অনুমোদন করেছে। ইরানি বংশোদ্ভূত আইন প্রণেতা সাফাই বলেছেন, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ এবং অভ্যন্তরীণ দমন পীড়নে আইআরজিসিকে দায়ী করার জন্য তার দীর্ঘস্থায়ী প্রচারণের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এটি। বেলজিয়াম ইউরোপের প্রথম দেশগুলোর মধ্যে একটি যারা স্পষ্টভাবে এই পদক্ষেপ নিয়েছে। ইসরায়েলের প্রযুক্তির মেরুদণ্ড ভেঙে দিল ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের দক্ষিণে রিহবেত শহরে ইসরায়েলের বিখ্যাত সামরিক সংশ্লিষ্ট গবেষণাগার ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্স পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। সামরিক শিল্প কমপ্লেক্সের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ইসরায়েলি শাসন ব্যবস্থার বৈজ্ঞানিক ও সামরিক গবেষণার মূল ভিত্তি হিসেবে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি এখন কার্যত অচল ও বিধ্বস্ত।
ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে ইরানের সুনির্দিষ্ট এই হামলাকে ভুল করে আক্রমণ হিসেবে দেখা হচ্ছে না, বরং লক্ষ্য ছিল পদার্থবিদ্যা, বায়োটেকনোলজি ও কৃত্রিম বুদ্ধিমত্তা সহ সামরিক গবেষণার গুরুত্বপূর্ণ এই কেন্দ্রটিকে গুঁড়িয়ে দেওয়া।